আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই ও বিনারা কুরসান আলবাতিনা ট্রাবলস অ্যান্ড পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগতম কোন ভিডিওতে থাকছে আমাদের আজকের ওমান থেকে যাওয়ার টিকিট এবং বাংলাদেশ থেকে আসার টিকিট সর্বপ্রথম আমরা জানিয়ে দেবো বাংলাদেশ থেকে আসার টিকিট বাংলাদেশ থেকে আসতে চাইলে আপনারা যদি চট্টগ্রাম দিয়ে যদি আসেন সেক্ষেত্রে আপনারা সালামিয়ারে একশো বিশ সালে বুকিং করতে পারবেন ডাইরেক্ট বিমানে এবং সাথে ইউস বাংলা এবং বাংলাদেশ ব্যানে বুকিং করলে আপনারা একশো তিরিশ সাল থেকে বুকিং করতে পারবেন আর লোকালে যদি আপনারা ইয়ার যদি বুকিং করেন সেক্ষেত্রে আপনারা একশো বিশ সালে বুকিং করতে পারবেন আর টাকা দিয়ে যারা আসবেন আপনারা ডাইরেক্ট বিমানে একশো বিশ সাল করে পেয়ে যাবেন ইউস বাংলা এবং বাংলাদেশ ব্যানের সাথে সালামেরা আপনারা রেট একটু হাই পড়বে সেটা আপনারা একশো তিরিশ সালে পেয়ে যাবেন এবং লোকালে যারা আসতে চান লোকালে আপনারা একশো দশ সালে বুকিং করতে পারবেন আপনারা ইন্ডিগো বিমান এবং বিস্তারের বিমান ইয়ারো বিমান এসব বিমানের আপনারা একশো দশ সিয়ালে পেয়ে যাবেন আর যারা সিলেট থেকে আসতে চান তারা সিলেট থেকে টাকা আসবেন এবং টাকা দিয়ে কমান সেক্ষেত্রে আপনারা একশো তিরিশ আপনারা টিকিটটা বুকিং করতে পারবেন আর ওমান থেকে যাওয়ার টিকিটের মধ্যে চট্টগ্রাম দিয়ে যদি যান আপনারা সিঙ্গেল টিকিটের মধ্যে লোকালে এয়ার আরোবিয়া আপনারা সত্তর আলে বুকিং করতে পারবেন এবং এয়ার আরবিতে যারা যাবেন তারা অবশ্যই আপনারা ব্যাগ সাথে নিয়ে যাবেন কোনো কার্টুন নিয়ে যাবেন না সাথে অবশ্যই ট্রলি ব্যাগ নিয়ে যাবেন আর সত্তর রিয়াল আপনারা বুকিং করতে পারবেন ইয়ার বিয়া এবং ডাইরেক্টের মধ্যে গেলে আপনারা সালাম ইয়ারে নব্বই রিয়াল থেকে একশো রিয়ালের মধ্যে বুকিং করতে পারবেন এ মাসের লাস্টে করে যেতে পারবেন সাথে আপনারা ব্যাগেজ পাবেন চল্লিশ কিলো সাত কিলো এবং যাওয়া আসা বুকিং করলে আপনারা যাওয়া আসা দুশো পাঁচ রিয়ালের মধ্যে বুকিং করতে পারবেন অন্য বিএনে যদি যান ইউজ বাংলা সে সেম চল্লিশ কেজি বুকিং করে আপনারা পঁচানব্বই আলে সিঙ্গেলে বুকিং করতে পারবেন এবং যাওয়া আসা যদি বুকিং করেন সেক্ষেত্রে আপনারা একশো আশি রিয়ালে বুকিং করতে পারবেন বিমান বাংলাদেশে যদি যান পঁয়তাল্লিশ কেজি বুকিং দিয়ে আপনারা সিঙ্গেলে আপনারা পঁচানব্বই আলে পাবেন এবং যাওয়া আসা বুকিং করলে আপনারা একশো নব্বই রিয়ালে পেয়ে যাবেন আর ঢাকা দিয়ে যদি আপনারা যদি যান সেক্ষেত্রে আপনারা সিঙ্গেলে ডাইরেক্ট বিমানের মধ্যে সালামের আপনারা পেয়ে যাবেন আশি হিয়ার সাথে সামান পেয়ে যাবেন চল্লিশ কিলো সাত কিলো এবং যাওয়া আসা যদি আপনারা বুকিং করেন সেক্ষেত্রে একশো ষাট জিয়ালে পেয়ে যাবেন ইউজ বাংলাতে আপনারা চল্লিশ কেজি বুকিংয়ে নিয়ে সিঙ্গেলে আপনারা পেয়ে যাবেন ফসা রিয়াল যেটা আপনারা যাওয়া আসা বুকিং করলে একশো ষাট থেকে সত্তরিয়ালের মধ্যে পেয়ে যাবেন বিমান বাংলাদেশে করলে আপনারা সিঙ্গেলের নব্বইয়ালে বুকিং করতে পারবেন এবং যাওয়া আসা বুকিং করলে আপনারা পেয়ে যাবেন একশো সত্তর থেকে একশো আশি রিয়াল আর বাংলাদেশ বিমানে আপনারা পঁয়তাল্লিশ কেজি ব্যাগেজ পাবেন আর লোকালের মধ্যে আপনারা যদি যান সেক্ষেত্রে আপনারা আমাদের ইন্ডিগো বিমান এবং বিস্তারা বিমান এসব বিমানে গেলে আপনারা ত্রিশ কেজি বুকিং করে সিঙ্গেলে আপনারা পঞ্চাশ থেকে পঞ্চান্ন জেলের মধ্যে টিকিট পাবেন এবং যাওয়া আসা বুকিং করলে আপনারা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ মধ্যে যাওয়া আসা বুকিং করতে পারবেন আর যারা সিলেটে যেতে চান প্রতি শনিবার আমাদের এখন একটা করে ফ্লাইট আছে আর যেটা আপনারা সর্বনিম্ন একশো থেকে একশো দশ সালের মধ্যে আপনারা সিঙ্গেলে বুকিং করতে পারবেন আর যাওয়া আসা বুকিং করতে গেলে আপনারা দুশো দশ থেকে দুশো বিশ সালের মধ্যে বুকিং করতে পারবেন